তো আজ বড় দুঃখের সাথে জানাতে হচ্ছে আজকে সেমিফাইনাল হেরে গেলাম আমরা। আমাদের সে ক্যাপ্টেন ক্যাপ্টেন সাহেব ভালো খেলা করিয়ে কিছু বলছো? রাহুল ভাই অ্যাকশনটা দেখো, কার হাতে লেগেছে মেরোর? কোন হাতটা ব্যথা, কোন হাতটা? এই হাতটা।
বল করলে বলছো
প্লেয়ারটাকে নিয়ে এসেছিলাম সেই ইন্ডিয়া কোহলি আমাদের। আজকে পাঁচটা ছটা বল খেলি চারটে চার মেরেছে।
বলটা পেরোই
ব্যাড লাকের ধরুন শুধু ম্যাচটা আমরা হেরে গেছি। তো গাইস আজকে রাজারের টুর্নামেন্ট খেলতে চলে এসেছে আগত সেই, এই দেখো এই মামা কালকে চলে যাবে, তার জন্য আরো আসা। তো আমাদের একাধিক প্লেয়ারকে আজকে নিয়ে এসেছি, দেখি শেষ পর্যন্ত আমরা কি হতে পারি, চ্যাম্পিয়ন না রানার্স না প্রথম রাউন্ডে বিদায়। তো আজকে ব্লগটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবে এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তো কিছুক্ষণের মধ্যে আমাদের খেলা শুরু হবে আর কি। এখানকার একটা টিমের সাথে পড়েছে যেখানে খেলতে এসেছে আর কি। তো খেলাটা শুরু হোক, খেলাটা আমি দেখানোর চেষ্টা করবো অবশ্যই। তো খেলা শুরু হয়ে গেছে শান্তিপুর। চলো ভালো খেলা হবে। এই তো ভালো বল, ভালো বল, চলো হবে হবে। এই তো ভালো, এই তো ভালো ভালো ভালো। আচ্ছা আচ্ছা আচ্ছা, আরে হয় না, আস্তে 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 ক্যাচ। আর এই তো বোলিং বোলিং সাব্বাস, এগুলা ভালো বল রাজু দা, এ রাহুল দা, আরে বোলিং সাব্বাস, এই তো বোলিং বোলিং সাব্বাস, আরে বোলিং সাব্বাস সাব্বাস, যে ভালো ভালো হয়েছে ভালো। এই তো বোলিং খেললো চারটে, ঠিক আছে। সাতাশ হয়েছে, আঠাশ রান টার্গেট। চলো ব্যাট করবো আমরা শান্তিপুর। লাগবে, হয়ে যাবে তাড়াতাড়ি, লে লে হয়ে যাবে, হবে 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 হবে, খেল এ খেল খেল। দশ টাকা, এই তো খেল, যা বেরিয়ে হয়ে গেছে, হয়েছে হয়েছে হয়েছে, হয়তো ভালো শট ভালো শট, চার চার হয়ে গেছে, হয়ে গেছে। চলো এক লাগবে, ম্যাচ হয়ে গেছে। তারপর উইন হয়ে গেছে প্রথম ম্যাচটা। তো কমিটি থেকে মুড়ি দেওয়া হয়েছে, এটা মুড়ি আর চানাচুর। আমাদের সুখচাঁদ মুড়ি খাবি না? এটা বিশাল মুড়ি রে, খেয়ে যা, বর্ধমানে মুড়ি।
খা মুড়ি খাও, মুড়ি খাও। কাপ হয় হবে না হয় হবে। বেরো এটা ভালো তো একবারে সাদা রোড বুঝলাম না, খুব ভালো খেলা। আর ঠিক আছে না, কি আর করা যাবে। মেরে কি বলছি কে মেরে দে দুগাতে ওই যে হাতে ব্যথা। হ্যাঁ তো আজ বড় দুঃখের সাথে জানাতে হচ্ছে আজকে সেমিফাইনাল হেরে গেলাম আমরা। আমাদের সে ক্যাপ্টেন ক্যাপ্টেন সাহেব ভালো খেলা করিয়ে কিছু বলছো?
হাত ব্যথা দাঁড়িয়ে
রাহুল ভাই অ্যাকশনটা দেখো, কার হাত লেগেছে মেরোর।
হ্যাঁ থেকে মারতে বেরো, হ্যাঁ
কোন হাতটা ব্যথা, কোন হাতটা? এই হাতটা।
বল করলে বলছি
প্লেয়ারটাকে নিয়ে এসেছিলাম সেই ইন্ডিয়া কোহলি আমাদের। আজকে পাঁচটা ছটা বল খেলি চারটি চার মেরেছে।
বলটা পেরোই
ব্যাট লাকের ধরুন শুধু ম্যাচটা আমরা হেরে গেছি।
করার নাই বসে ব্যাট ব্যাট আমি বললাম আমি যাই প্রথম
আর এই প্লেয়ারটা তিনটে খেলে চারটি চার মেরেছে।
আর তুই বল বল হয় বল
আর এই ভাই সাথে গিয়েছিল আমাদের মোবাইলগুলো ধরার লেগে। রাত জেগে এই ছেলেটাকে নিয়ে গেলাম, ওনার ট্রফিটা নিয়ে এসে বিরিয়ানি মিরিয়ানি খাবো, তার হলো না, কি আর করা যাবে। গো কাকা ছাড়ো, চা পানি খেতে হবে কি? চালু করে দে। হ্যাঁ কিছু বলো বলো বলো, ওই প্লেয়ারটা থেকে বলো কিছু।
মনে দুঃখ হচ্ছে, মনে দুঃখ হচ্ছে।
Hello guys everyone, back to channel. তো সকালে সুন্দর ভিউ মনে করলাম আমরা ট্রফিটা নিয়ে এসে একটু
ব্যাট নেবো আস্তে করে বুঝলি, আস্তে করে নেবো, পাঁচটা সাতটা দুটো ব্যাট নেবো।
সাধারণ ভিউ সকালের।
শেষ হয়
আমাদের প্লেয়ারগুলো ক্লান্ত হয়ে গেছে আর রাতে খেলা করে,
ও পালিয়ে গেল,
দারুণ খেলা করেছে প্রত্যেকটা প্লেয়ারই, কিন্তু ব্যাড লাকের জন্য হেরে গেলাম ম্যাচটা।
নুঙ্গি মুখ উঠিয়ে গেল, বুঝলি? কত লাগে
এই ছেলে মুখটা ভালো করে জানো কোন রোগে ছেড়েছে। এই কাটোয়া ঘাটের চেয়ে এটা বড় আছে মনে হচ্ছে অনেকটা, তাই না? কাটো এটা বড় না? ঘুম কামাই, ই কামাই, সব কামাই। আজকে বলটা বাড়ি দেখবে খাওয়া দাওয়া করলে। তবে এই বিস্কুটের স্বাদ কিন্তু সেই লাগছে।
রাহুল, এ রাহুল, রাহুল, এ রাহুল, জিন্স জিন্স কি বল, জিন্স কি, জিন্স জিন্স কি বল, জিন্স ওই মেয়ে খায়।
স্বাদ নাই বিস্কুটটা বলো? হেরে যাওয়ার পর কিন্তু এটা আনন্দটা বেশি হয়েছে। হুম, বা স্বাদ আছে বিস্কুটটা? দেখি দেখি হ্যাঁ ওটা তো লড়ছে, ওটা তো লড়িনি না। বলো কিছু বলো, দুয়ারটা দে, পালাচ্ছে কেন? দুয়ারটা দে আগে। এই ছেলেটা যে পাঁচটা বল খেলে তিনটি চাই মিললো। শোনো, দোষ তোমার দিচ্ছি না, এখানে দোষ হয়েছে সুখচাঁদ আর শামসুলের, কারণ আমাদের সেটিং টিম তুই পালিয়ে আসলে তাহলে ম্যাচ কি করে জিতবো বলো?
লে লে মার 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 মার
বলো বল, মার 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 বল,
হয় একটা বুলার বলবে ওই লেগের ফুলে টান, দুটো বুলার বলে না যে দশশো টাকা ওই অপেলি যা গেলাম, তাই তো?
ভালো করে বল। <laughs>